প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ রাব্বি করিম জাল্লা জালালহু যেভাবে মায়ের হক রেখেছে, ঠিক সেরূপভাবে বাবারও হক আল্লাহ রেখেছে। বাবার হক কি কি রয়েছে তা আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল শুনব। সন্তানের উপর ফরজ, কোনো মতেই মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। আমরা কি সেদিন ভুলে গিয়েছি যেদিন বাবা আমাকে ছোট্টবেলায় কোলে তুলে নিয়েছিল, আমার চাওয়াকে পূরণ করেছিল, যা চেয়েছি তা দিয়েছে, যা বলেছি তা করেছে। আমার দুঃখে বাবা দুঃখিত হতো, আমি হাসলে বাবা হাসতো। সেদিনকে আমরা ভুলে গেছি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে ইরশাদ ফরমান, তুমি ও তোমার মাল সম্পদ সব কিছু তোমার বাবার।
দেখুন ধারাবাহিক অনুষ্ঠান বান্দার হক সমুহ প্রতি বুধবার রাত ৮টায়।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে।